গান টান পরে গম বাবা, আমার দুইখান কথা আগে কয়ে লই। আমার নবী পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের খাদিজাতুল কোবরা আম্মাজানকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেই তার প্রথম শাদী নাকি? সেই সময়ই তিনি হেরাগারে, হেরা পর্বতের গুহায় পনেরো বছর এক মাস উনিশ দিন সাধনা করেছিল। তাতে সাথে কোনো নাপিত ছিল না, চুল বড় হয়ে গেছিল। বড় হইতে হইতে কি পর্যন্ত হয়েছে পৌনে তিন হাত। আমার এখানে কোনো আপত্তি নাই, কিন্তু সবকিছু যে বানতে কইলেন দয়াল রসুল যে এরপরও আটজন সন্তান জন্ম দিল,
নাই। হ্যাঁ,
কথাটা আসে না বাবা?
আসে আসে।
সবকিছু তো বানতে কইলেন, রসুলই তো আটজন সন্তান জন্ম দিল, চারজন ছেলে চারজন মেয়ে।
মেয়ে।
খাদিজাতুল কুবরার ঘরেই সাতজন সন্তান। মেরিবা মারিয়া নামে আরেকজন বিবি ছিল, তার ঘরে এক সন্তান, নাম তার ইব্রাহিম।
আহ
চারজন ছেলে তৈয়ব, তাহের, কাশেম, ইব্রাহিম শিশুবেলায় মারা গেছে। চারজন মেয়ে জীবিত রয়েছে, রোকেয়া, জয়নব, কুলসুম, মা ফাতেমা।
আহা।
আচ্ছা, সবকিছু যদি আপনারা বাইন্দেই ফেলান, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হইল সমস্ত গুরুরও গুরু, নাকি বলেন?
গুরু। হ্যাঁ
তাই যদি হয় তো রসুলের তো এত বড় চুল রাখার পরেও হে আবার খোলাই ফেলাইছে।
হ্যাঁ।
আমারও তো আপনি বান্ধে থুইতে কইলেন, আপনিও বান্ধে থুইলেন।
আহা।
পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানী কুতুব রব্বানী হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার চারজন বিবি আছিল, সন্তান জন্ম দিছে উনপঞ্চাশ জন।
আহা।
আচ্ছা, আপনারা ব্যাকি যদি খালি বান্ধেই থন তাহলে এগুলো কেমনে হয়? আমার একটু আপনার কাছে জানার দরকার।
হ্যালো। দাঁড়া।
আমার উস্তাদ আব্দুর রশিদ সরকার,
আহা।
ওই তার সামনে যাইয়ে তার এক ভক্ত, সে হইল একটু আবুল তাবুল কইরে ওই বমি টমি করতেছে, আর একজন কইতেছে, ওই যে ওই তোর গুরু ভাই ওই যে বমি করে যাস না, কেন? কয় আমি কি করব, আমি কি করব?
কয়েক তাড়াতাড়ি যা, ওই যে বমি করতেছে আবার কুত্তে এসে এই যে ই করতেছে, বমি খাইতেছে, মুখ টুকু চাটে, তুই কুত্তা খেদা কর না বাবা, ও একবার না যা তাড়াতাড়ি যা, কয় না ওই মুড়ি দিয়েছিলাম না না হইলাম, ওই মুড়ি দিয়েছিলাম না হইলে না হইলাম, আমার কুত্তায় কামড় দিলে ষোলোটা ইঞ্জেকশন দিব পেটে, আমার বউ বছর তো বাবা ওই মুড়ি দিয়েছিলাম না হইলে না হইলাম। আমার উচিত কথা যেটা মুখ দিয়ে এসে পড়ছে, যেটা আমার ধরে ধরে বইছে ব্রেনে, এটা আমার কই আসারুম। এরপরে যদি দয়া করে আপনি কবুল করেন আলহামদুলিল্লাহ, কারণ এরকম দুই চারটা তেরা ভক্তও থাকে। আমি মনে করেন আপনার এরকম তেরা একটা ভক্ত ফালাই দিলে ফালাইতেও পারেন, আর যদি দয়া করে কবুল করে চরণে রাখেন রাখতেও পারেন। আমি জিজ্ঞেস করলাম এই কারণে, আপনি কইলেন আমার বান্ধব থুইতে, আর আপনারা এই কাম করতেছেন। বড় বীর উনপঞ্চাশ জন জন্ম দেয়, দয়াল নবী আটজন জন্ম দেয়, আট দিন কথা হয় বাদই দিলাম, তারপর আবার বান্ধা থন কেমনে, বানলে ও হয় কেমনে?
নবীর সাথে কারো তুলনা নাই। নবীর সাথে তুলনা আছে? নবী কি আমার মতো মায়ের গর্ভে ঢুকছে? আমার মতো মায়ের গর্ভে থেকে আইছে? উনি অজনী সম্ভাবা, ওনার হলো প্রেম। আরে নবী তো দূরের কথা, আল্লাহর ওলি, ওলি তো দূরের কথা, আল্লাহর মনোনীত ব্যক্তি হযরত মাওলানা দুদু হক, মাওলানা দুদু চিশতি, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই যে বাইন্দা থুয়াও আপনারা বান্ধেন তারপরে পোলাপান হয়, এটার জবাব দিয়ে হয়েছে। আপনি যুগের অবতার টাইটেল দিয়েছেন, আপনার নাম মাওলানা আব্দুল হক দুদু চিশতি রহমতুল্লাহ আলাই, আপনার বয়স কত? কয় বয়স হলো চুরাশি বছর। আপনি যুগের অবতার টাইটেল দেন, পোলাপান হয়েছে কয়জন? কয় চারটা ছেলে চারটে মেয়ে মেয়ে। তো মানুষ কিছু আম মানুষ আছে, সবাই না, কিছু কিছু আম মানুষ আছে। কয় যুগের অবতার টাইটেল দেন, মা পাপি তাপি উদ্ধারিতে যুগে যুগ অবতার, যুগে যুগে আল্লাহর ওলি রাইছে, আপনি তাই দেন, অথচ আপনার পোলাপান হইতে আছে, চারটা ছেলে হয়ে গেছে, চারটা মেয়ে হয়ে গেছে। কয় ভিতর বাড়ি থেকে তোর চাষিরে ডাইকা না, ভিতর বাড়ি থেকে চাষিরে ডাইকা আনছে। বলে তোমার সাথে আমার বিয়ে হয়েছে কত বছর? ওই পঞ্চাশ বছরের বেশি। এই পঞ্চাশ বছরে কি তোমার বিছানায় আমি একদিন ঘুমাইছি, তোমাকে স্পর্শ করছি? তো ওই পীর সাহেবের যে স্ত্রী, মানে দুদু হক চিশতির যে সহধর্মিণী, তারে কয় আল্লাহর কসম, এই পঞ্চাশ বছরের মধ্যে উনি আমার গায়ে স্পর্শ করে নাই, আমার বিছানায় ঘুম হয়ে যায় নাই। তো মানুষ কয় কি হায় হায়, বিছানায় শয় নাই, উনি ধরেও নাই, অথচ পোলাহান হয়েছে। আশ্চর্য। তাহলে এটা কেমন করে হয়? কয় আমি হুকুম দিলেই হয়। আল্লাহর ওলি যারা, তারা হুকুম।
দিলেও
এই!
কি বাবা, আল্লাহর ওলি যারা হুকুম দিলে হয়, ওখানে যাইতে হয় না, ইশারা দিলে হয়ে যায়। তাদের এই সুপ্রিম পাওয়ার, আল্লাহ রসুলের সুপ্রিম পাওয়ার, আল্লাহর সুপ্রিম পাওয়ার, অলির সুপ্রিম পাওয়ার, এটা আল্লাহ দান করছে, অলিদেরকে দান করছে, নবীদেরকে দান করছে। বান্দা থাকলেও সন্তান জন্ম দেওয়া যায় যদি আল্লাহর সেই প্রকৃত কালাম সে জানতে পারে।
বাহ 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 বাহ, তাই তাই।
হ্যাঁ, গুরুর অনুমতি ক্রমে, কিন্তু গুরুর অনুমতি ছাড়া হবে না।
হ্যাঁ।
একটা গান গেয়ে দিই। আচ্ছা, এই দেহের মধ্যে আঠারো মুকাম, আমি জানতে চাই সব মুকামেই গুরু যাইতে পারে, এমন কোন মুকাম নাই কোন মুকামে গুরু যাইতে পারে না। কিন্তু একটা মুকামে গুরু যাইতে পারলেও যায় না। কেন যায় না? ওই মুকামটা হলো শিষ্যের মুকাম। আমি জানতে চাই শিষ্যের মুকাম, এই মুকামের নাম কি, কোন কর্ম করে যাইতে হয়, এই দেহের মধ্যে কোন জায়গায় সেই মুকাম অবস্থিত।
এই!
এটা একটা কাউন্টার, একটা কাউন্টার দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা।
কি কোন আপনারা? আপনারা তো আছেন এই কুমিল্লার মানুষ, সোনার মানুষ।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, আপনার পীর মা যদি কূপের মধ্যে পড়ে যায়, আপনি তার উঠাইবেন না? আপনি কোন জায়গায় ধইরা উঠাইবেন? এটা কই
আচ্ছা,
পিসাব উনি গেছে পিসাব বাড়ি, আগে কূপের মধ্যে ছোট ছোট বাচ্চারা পড়ে যেত না, দেখেন নাই বাবাজিরা, কূপের মধ্যে পড়ে যাইত।
করে দিত।
অনেকে আবার বড় লম্বা রশি সহ বালতি নামিয়ে দিত, ওই বালতির মধ্যে টাইনে উঠাইতো। তা আপনার গুরুমা সুফিবাদ থেকে জবাব দিবেন। একটা পয়েন্ট আপনাকে দিয়ে গেলাম, একটা আসর জমানোর জন্য এই এই ঘটনাটা আপনি বলবেন। আপনাকে একটা ই দিয়ে গেলাম, সেটা হলো আপনি যখন গুরু পাটে গেছেন, গুরুর দরবারে গেছেন, পীরের দরবারে গেছেন, গিয়ে দেখেন আপনার গুরুমা কূপের মধ্যে পড়ে গেছে। হায় হায়, কে পড়ছে? আবুল সরকারের গুরুমা। আবুল সরকার আইসো, হবা মাইছি, তাড়াতাড়ি আমার মায়েরে উঠামু, তোমরা সরো, যারা যারা সব সরো। ভিতর থেকে, কূপের ভিতর থেকে গুরুমাই কইতেছে, আবুল আমারে তুই উঠাইবার চাস, আমারে তুই উঠাইস না বাবা, তুই আমারে ওই জায়গায় ধরে উঠাইবি যে জায়গায় তোর পীরে কোনদিন ধরে নাই।
আচ্ছা। এই!
আমি জানতে চাই আপনি যে আপনার পীরের মায়েরে পীর মারে উদ্ধার করবেন, স্বামী তো এক জায়গায় ধরে, ওই জায়গায় ধরে উঠান লাগবো যে জায়গায় পিসাব জীবনেও ধরেন না, হে জায়গা কোনটা?
ধরে না।
ভাত যখন আপনিও খাইছেন আমিও খাইছি,
আচ্ছা আচ্ছা।
কি করেন আপনারা? হ্যাঁ, এখন একটা গান গাবো ইনশাল্লাহ।
আমি সব কথা একটু একটু করে কথা রাখছি, খালি একটা কথা বাকি আছে, সেটা হলো ওই যে তিন সাধকের বিপদে পড়ছে, আর সব কিন্তু আমি চাপিয়ে নিলাম একবার, তাতে কি আপনার খারাপ লাগছে? বাহ, অনেক অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আচ্ছা, গানগুলো কি খারাপ লাগছে বাবারা? আচ্ছা, আপনি যদি সখ্য, শান্ত, দাস, বাৎসল্য, মধুর, এই পাঁচটা প্রেম, কয়টা প্রেম? সখ্য, শান্ত, দাস, বাৎসল্য, মধুর। বাৎসল্য প্রেম যদি করেন, আগে নিজে খাবেন, তারপরে খেয়ে দেখবেন নিজের মুখে যদি ভালো লাগে, অবশ্যই গুরুর মুখেও সেটা ভালো লাগবে। বাৎসল্য প্রেম করলে আগে নিজে খেয়ে পরে গুরুকে দেবেন, আর দাসত্ব প্রেম করলে আগে গুরু খাবে, খেয়ে একটু করে দিবে, ওইটা আপনি খাবেন। কোন সাধকের ত্রুটি নাই। রাধাবল্লভ সরকারও ভালো লেগছে, সাধক সুশীল সরকারও লিখছে ভালো, সৈয়দ কালু শাহ ফকির লিখছে, এসকো গাছে আশেক নামে প্রেম ফল ধরে, মাসুক ছাড়া কেউ পাবে না ফলের ফুলের ফলের মজা সংসারে, সেই ফলটির হয় বারো দানা, শোধন করে সাধুজনা, সাত পাঁচ যুগ মিলনে প্রচার হয় সে সংসারে। আরো দুই ফল আছে রে মন, ভালো মন্দ করো নিরূপণ, অজ্ঞানী কি পাই দর্শন, আরেক ডাকে নজরে ওই ফল ভক্তির সেবায় করে রন্ধন, গুরুর সেবা দেয় তারে।